পাঁচগ্রাম জিপির তিন নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী সেলিম মজুমদার। উন্নয়নের জন্য প্রাক্তন গ্রুপ সদস্য সেলিম মজুমদার সবার কাছে ফের ভোট ভিক্ষা চেয়েছেন। তিনি বলেন, বিগত দিনেও তিনি জনগণের পাশে ছিলেন, নিজ ওয়ার্ডের উন্নয়নে অনেক কাজ করেছেন। তাই এবারও পঞ্চায়েত নির্বাচনে তিনি পাঁচগ্রাম জিপির তিন নং ওয়ার্ডের চৌধুরীপাড়া, মজুমদারপাড়া, নতুন বাজার সহ পুরো ওয়ার্ডের জনতার কাছে ভোট ভিক্ষা চেয়েছেন। তিনি আশাবাদী এবারও তার ওয়ার্ডের জনতা কাপ প্লেট চিহ্নে ভোট দিয়ে উন্নয়নের জন্য তাকে ফের নির্বাচিত করবেন।
আমি বিগত দিনে আট নম্বর ওয়ার্ডের গ্রুপ মেম্বার ছিলাম সেলিমউদ্দিন মজুমদার। আর আশা রাখছি যে আমাদের ওয়ার্ডটা এখন তিন নম্বর হয়েছে, আর তিন নম্বর হয়েছে। তাই আমি বিগত দিনে যে কাজকর্ম করেছি, এরিয়া ডেভেলপ করেছি, তার স্বরূপ আমাদের পাবলিকের মতামতে আমি এখনও আমি তিন নম্বর ওয়ার্ড থেকে অবতীর্ণ হয়েছি, মেম্বার অবতীর্ণ হয়েছি।
তিন নম্বর ওয়ার্ড থেকে একজন এই মেম্বার পদপ্রার্থী আপনি। আপনার আহ, চিহ্নটা কি?
আমার তিন নম্বর তিন নম্বর সিরিয়ালে থাকবে কাপলেট।
কাবুল চিহ্ন। তো লাস্ট মানে এই গত পাঁচ বছর আপনি কি কাজ কি কি- কি কি কাজ করেছেন সমাজের জন্য?
কাজ তো আমি সরকার পক্ষ থেকে এসে এসেছে সব কিছু। তে আমার আমার কথাগুলো হলো যে এই পিএমওয়াই, অরুণোদয়, আপনার কৃষি ভাতা, যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, আর মেম্বারের দায়িত্ব হইল যে বাস্তবায়ন করার জন্য।
ওয়ার্ডে আরো দুজন রয়েছেন আহ, আপনার প্রতিপক্ষ প্রার্থী। তো আপনার কি মনে হয় কার সঙ্গে আপনার মানে কন্টেস্ট হবে?
আমার তো কন্টেস্ট তো জনতার উপরে, জনতায় যাকে চাইবে তাকেই নির্বাচন করবে।
তারপরও মানে কার সঙ্গে আপনার যে প্রতিপক্ষ দুই প্রার্থী রয়েছেন, ও তাদের মধ্যে কার সঙ্গে আপনার মানে কন্টেস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনি কি মনে মানে আপনি কি মনে করেন?
জনতাই যাই যাই করবে তাই আমি সন্তুষ্ট।
আচ্ছা।